আহা, কেউ এসে ভিক্ষা দেন। এই যে দুইটা ভাই দেখতেছি ভিক্ষা চাই। ভাইয়া ভিক্ষা দেন ভাইয়া।
আরে ভাই যা তো, এই গরমের সময় জ্বালা যন্ত্রণা দিস না, যা পরে নিস যা।
পরে না তো ভাইয়া, আমার ব্যবসায় তো আমি বাহি দেই না ভাইয়া, নগদ দেওয়া লাগবো।
বাপ রে ফকির, তা আমার এখন কি হরমু?
পাপ দেখছো, পাপ দেখছো।
আমি বাহি দেই না ভাইয়া, পরে কোনো সাবজেক্ট চলবো না, দরকার বলে আপনি বিকাশে দেন।
হ্যাঁ বিকাশে নেবো?
হ্যাঁ বিকাশে দেন।
বাপ রে ফকির রে, এখন ফকিররাও বিকাশ ইউজ করে।
হ্যাঁ বিকাশ।
দেই নাকি?
হ্যাঁ।
আবার কর, ফোন বার কর, স্ক্যান করে দেখ।
স্ক্যান করে দেন। হ্যাঁ নেন, আমি বিকাশের স্ক্যান বাইর করতে আপনি স্ক্যান করে দেন।
যা বাইর কর।
এই নেন।
এ হুমন্দি, তুই বলে ফকির রে, তোর কাছে আইফোন কা?
ফকির
তাই তো।
তুই ফকিরের কাছে আইফোন থাকবো না, এই যুগার আছে, আমরা কামাই করি আইফোন কিনছি।
এ ভাই তোর ইনকাম কত রে ভাই?
ইনকাম হয় হয় ভাই, ইনকাম ভালোই হয়, 50,000 টাকা হয়।
হ্যাঁ মাসে মাসে মাসেই মনে হয়।
আরে না দিনে।
হ্যাঁ এই হুমন্দি কয় কি রে? এ হুমন্দি কি করলো রে? আমার তো মাথায় একবারে আউলে গেল। হ্যাঁ এ ভাই আমাকে হাতে নিব না, তোর হাতে নিব না।
আমার হাতে দেবেন তা আমি নিতে পারি ভাই, তাহলে কিন্তু ওই আমি যা যা কম শোনা নাই কোনো কথা।
হ্যাঁ ভাই। হ্যাঁ এই শালা খোল না, শালা কয় কি দেখতো মাসে বলে।
এবার তাহলে আমার হাতে নেব।
হ্যাঁ হ্যাঁ নু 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 নু, হ্যাঁ
হ্যাঁ
নু ভাই, নু নু নু।
ভাই আপনারা আমার হাতে দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আল্লাহ নবীজির নু ভাই, নু নু নু। হ্যাঁ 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 নবীজির নাম দুইটা টাকা ভিক্ষা দেন, আল্লাহ নবীজির নাম।
হ্যাঁ আসেন আসেন। আল্লাহ নবীজির নাম দুটো টাকা ভিক্ষা দেন।